১৯১৪ সালে শুরু হওয়া প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা দেখেছিল মানুষ। এই যুদ্ধের ভয়াবহতা এত বেশি ছিল যে বলা হয়েছিল এটাই আসলে সকল যুদ্ধের শেষ যুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ শেষে এমন রক্তক্ষয়ী ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে লিগ অব নেশনস নামে একটি আন্তর্জাতিক সংগঠনও গড়ে তোলা হয়েছিল। যদিও এই সংগঠনটি তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়। তবে কোনো কোনো ইতিহাসবিদদের মতে ওই প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি পর্বই পরবর্তী যুদ্ধের বীজ বপন করে গিয়েছিল, যার ধারাবাহিকতায় প্রথম বিশ্বযুদ্ধের মাত্র ২০ বছরের মাথায় পুরো বিশ্ব জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল বেজে ওঠে। ১৯১৮ সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষে বিজয়ী মিত্রবাহিনীর নীতি নির্ধারকরা পরাজিত সাম্রাজ্যগুলোর প্রতি বেশ কঠোর অবস্থান গ্রহণ করেছিলেন। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যটি ভেঙে কয়েকটি নতুন রাষ্ট্র গঠন করা হয়, আর অটোম্যান সাম্রাজ্যটি ভেঙে নিজেদের মধ্যে ভাগ করে নেয় ব্রিটেন এবং ফ্রান্স। এই ভাগ বাটোয়ারা অস্বীকার করে তুরস্ক নিজেদের একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে, আর জার্মানির উপর জোর জবরদস্তি চাপিয়ে দেওয়া হয় ভার্সাই চুক্তি। ১৯১৯ সালের ২৮ জুন ফ্রান্সের ভার্সাই নগরীতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী জার্মানি ইউরোপের ২৫,০০০ বর্গমাইল এলাকা হারায়। তার বাণিজ্য বন্দরগুলো বিজয়ী মিত্র শক্তিদের জন্য খুলে দেওয়া হয় এবং জার্মানির সৈন্য সংখ্যা ১ লাখে সীমিত করা হয়। ব্রিটেন, ফ্রান্স ও বেলজিয়ামকে বিশাল পরিমাণ কয়লা, রেল ইঞ্জিন ও মোটরগাড়ি দিতে হয় জার্মানিকে। সেই সাথে যুদ্ধ অপরাধের দায় হিসেবে তার উপর চাপে ক্ষতিপূরণের বিশাল বোঝা। বিজয়ী জোটের এই অবস্থান তখন জার্মানির জনসাধারণকে ক্ষুব্ধ করে তুলেছিল। জার্মানিকে আবারও নিজের গৌরব ফিরিয়ে দেবার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসেন নাৎসি নেতা হিটলার। তার জাতীয়তাবাদী মানসিকতা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আরও অবশ্যম্ভাবী করে তোলে। অন্যদিকে ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যকার মতবিরোধকেও অনেক বিশ্লেষক দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি অন্যতম কারণ বলে মনে করেন। এছাড়া ইতালির ফ্যাসিবাদ ও জাপানের সমরনীতিও দ্বিতীয় বিশ্বযুদ্ধকে অনেকাংশে প্রভাবিত করে। জাপানের চীন হামলা ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চাওয়া ও আন্তর্জাতিক সংস্থা লিগ অব নেশনস আগ্রাসী দেশগুলোকে প্রতিরোধ করতে ব্যর্থ হওয়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আরও বেশি অবশ্যম্ভাবী করে তোলে। এইসব দেশের শাসক গোষ্ঠী প্রতিবেশী রাষ্ট্রগুলোতে সাম্রাজ্যবাদ বিস্তারের নেশায় মেতে ওঠে। বিভিন্ন দেশ তাদের প্রভাব বিস্তার এবং কৌশলগত স্থান দখল করতে একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে থাকে। এর মধ্যে ছিল ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার উপনিবেশ ও শক্তির লড়াই।
১৯৩৯ সালের ১ সেপ্টেম্বর জার্মানির নাজি সরকার পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। এরপরই ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তৎকালীন বিশ্বে সকল পরাশক্তি এবং বেশিরভাগ রাষ্ট্রই এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং দুইটি বিপরীত সামরিক জোটের সৃষ্টি হয়। অক্ষশক্তি, যার মধ্যে ছিল জার্মানি, ইতালি, আর মিত্র শক্তি, যার মধ্যে ছিল যুক্তরাজ্য, ফ্রান্স, চীন এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। এই মহাসমরকে ইতিহাসের সবচেয়ে বিস্তৃত যুদ্ধ বলে ধরে নেওয়া হয়, যাতে ৩০টি দেশের সব মিলিয়ে ১০ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী রাষ্ট্রসমূহ খুব দ্রুত একটি সামগ্রিক যুদ্ধে জড়িয়ে পড়ে এবং অক্ষশক্তির বিরুদ্ধে লড়াই শুরু করে, যা ইতিহাসের অন্যতম বড় স্থূল যুদ্ধ ছিল। ৭ ডিসেম্বর ১৯৪১ জাপান যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপের পার্ল হারবার নৌঘাঁটিতে আক্রমণ করে, যার ফলে যুক্তরাষ্ট্র যুদ্ধের ময়দানে প্রবেশ করে। যুক্তরাষ্ট্র মিত্রশক্তির পক্ষে যুদ্ধে যোগ দেয়। এই যুদ্ধের এক বেদনাদায়ক পরিণতি ছিল হলোকাস্ট, যেখানে জার্মানি ৬ মিলিয়নেরও বেশি ইহুদি নাগরিক সহ অসংখ্য নিরপরাধ মানুষকে নির্মমভাবে হত্যা করে। ১৯৪২ থেকে ১৯৪৩ সালের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। স্ট্যালিনগ্রাদের যুদ্ধ এবং মিডওয়েতে সংঘটিত বড় জয় মিত্রশক্তির পক্ষে পরিস্থিতি পরিবর্তন করতে শুরু করে। যুদ্ধের গতি মিত্রশক্তির দিকে মোড় নেয়। ১৯৪৪ সাল মিত্রশক্তির সেনারা ফ্রান্সের নরম্যান্ডিতে অবতরণ করে এবং পশ্চিম ইউরোপে জার্মানদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে। ১৯৪৫ সালে যখন নাৎসি বাহিনী পরাজিত হয়, ১৯৪৫ সালের ৩০ এপ্রিল হিটলার নিজে বৈরী পরিস্থিতির মধ্যে আত্মহত্যা করে। পরবর্তীতে ১৯৪৫ সালের মে মাসে জার্মানি আত্মসমর্পণ করে। কিন্তু তখনও জাপানিদের থামবার কোনো নামই নেই। অন্যদিকে আমেরিকানরাও জাপানের পার্ল হারবার আক্রমণ ভুলে যায়নি। পার্ল হারবার আক্রমণের প্রতিশোধ হিসেবে ৬ আগস্ট জাপানের হিরোশিমা ও ৯ আগস্ট নাগাসাকি শহরে অবশিষ্ট দুটি বোমা লিটল বয় ও ফ্যাটম্যান নিক্ষেপ করা হয়। চালানো হয় মানব ইতিহাসের প্রথম পারমাণবিক আক্রমণ। আমেরিকার এই অমানবিক হত্যাকাণ্ডে ২০,০০০-এর বেশি সৈন্যসহ লক্ষাধিক মানুষ মৃত্যুবরণ করে। পারমাণবিক বোমা নিক্ষেপের পর ১৫ই আগস্ট ধ্বংসপ্রাপ্ত জাপান মিত্রশক্তির কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে। ২রা সেপ্টেম্বর আত্মসমর্পণপত্রে স্বাক্ষর করে দেশটি। এর মধ্য দিয়েই আন্তর্জাতিকভাবে সমাপ্তি ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের।
এই যুদ্ধকে ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ বলা হয়, কারণ এই যুদ্ধে ৭ থেকে ৮ কোটি সামরিক ও বেসামরিক মানুষ মৃত্যুবরণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভবিষ্যতে এরকম রক্তক্ষয়ী ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে ও বিশ্ব শান্তি বজায় রাখার জন্য ১৯৪৫ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এ যুদ্ধের ক্ষতি অত্যন্ত গভীর ছিল, তবে এটি বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ব্যবস্থায় আমূল পরিবর্তনের সূচনা করেছিল। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন মহাশক্তি হিসেবে আবির্ভূত হয়, যা পরবর্তীতে স্নায়ুযুদ্ধের সূচনা করে। বর্তমান সময়েও আন্তর্জাতিক রাজনীতিতে এর প্রভাব এখনও বিদ্যমান। দর্শক, এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে।